সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে এক ভদ্রলোককে নিয়ে কন্টেন্ট ক্রিয়েটিংয়ে খুব মাতামাতি হচ্ছে। ভদ্রলোকের নাম ওমর ফারুক আল আজমী। বাংলাদেশের বিভিন্ন জায়গায় উনি ওয়াজ মাহফিল করতেন, ইসলামের আলোচনা করতেন, ইসলামের খেদমত করতেন। মাশাআল্লাহ, খুব ভালো কথা। এরপর উনি কি করলেন? উনি টিকটকার সেজে মাথায় ঘোড়ার লম্বা চুল বানিয়ে বিভিন্ন ইউটিউব চ্যানেলে সাক্ষাৎকার দিলেন। উনি সিনেমার নায়ক হবেন। সর্বশেষ আমরা দেখলাম উনি মাটিতে গড়াগড়ি করছেন আর অনুতপ্ত হচ্ছেন, ক্ষমা চাচ্ছেন সবার নিকট, আবারও ইসলামের দিকে আসবেন এবং শেষে কি করবেন? আবারও ওয়াজ শুরু করবেন। কি বুঝলেন বলুন তো? ভদ্রলোক ওমর ফারুক আল আজমী সম্ভবত এভাবে করে ভাইরাল হতে চেয়ে আবারও ওয়াজ মাহফিলে সাড়া জাগাতে চেয়েছিলেন। বন্ধ করুন এ সমস্ত কপটতা, বন্ধ করুন ইসলাম নিয়ে এ ধরনের তামাশা। ইসলামের আলোচনা করতে হলে আপনাকে ভাইরাল হওয়ার প্রয়োজন নেই। ইসলাম কারো ব্যক্তিগত তামাশার বিষয় নয়, ইসলাম সার্বজনীন। এ সমস্ত করে ইসলামকে সস্তা বানাবেন না। জ্ঞানোদয় হোক সবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।